রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমিও ভালো আছি। দেখো কোথায় যাচ্ছি, ভিডিও করার ঢংটা দেখছো একটু? বাইকে বসে বসে কী যে ভিডিও করলাম আমি নিজেও বলতে পারি না। দেখো গাছের মাথা মুন্ডু, ঘরের মাথা মুন্ডু এগুলা উঠিয়ে দিয়েছি, দেখেছো? আমার মতো ভিডিও কে করো বলো? কোনো ঘর উঠেছে? দেখো তো, সব উপরেরগুলা উঠেছে, এগুলো আমি দেখিনি। বাইকে বসে বসে আমি কী করলাম আমি নিজেও বলতে পারি না। দেখো না, এগুলা কি ভিডিও হয়েছে? পাগলের ভিডিও হয়েছে সত্যি। আকাশ উঠেছে, বিল্ডিংয়ের উপরেরখানি উঠেছে, নিচের দিকে কিচ্ছু ওঠে না। এটা কীরকম ভিডিও করলাম আমি? ছি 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 ছি, একদম ভালো লাগেনি সত্যি। তোমাদের কেমন লাগবে বলো? সব কেঁপে কেঁপে যাচ্ছে, আর ঘর চর কিচ্ছু ভালো করে উঠাই নেই। তো কোথায় যাচ্ছি তোমাদেরকে আমি নিশ্চয় দেখাবো, তোমরা দেখতে থাকো। এই তো গিয়ে পাবো এখনই, তোমরা একটু দেখো, তোমরা দেখতে পাবে, ওয়েট করো, এখনই গিয়ে পাবো, বুঝেছো? তো দেখতে থাকো। এই যে নেমে গেলাম, এখন আমরা যাচ্ছি, তোমাদেরকে দেখাবো, দাঁড়াও। এই যে এখন একটু ভালো করে করলাম, তোমাদেরকে দেখালাম, তো দেখে নিও। এখন একটু নিজের ফেসটা দেখালাম, তো দেখবে কোথায় যাচ্ছি। এই যে দেখো, দোকানে চলে গেলাম, চশমা আনতে গেলাম। তো চশমা আনলাম কেন জানো? চোখ দিয়ে খালি জল পড়ে, জল পড়ে। বাম সাইডের চোখটা দিয়ে অনেক দিন হলো জল পড়ছে, ড্রপ দিচ্ছি, কমছে না, তার জন্য চশমা আনতে গেলাম। এই যে দেখো, তো এটাই একটু ভালো লাগছে, তার জন্য এটাই নিয়ে নিলাম। তো তোমাদের কেমন লাগছে? বা লাইভে তো দেখবেই না। তারপরে গেলাম ননদের বাড়ি। ননদের বাড়ি গিয়ে দেখো না কি কি দেখলাম, সত্যি কি ভালোই না লাগলো। দেখো কি ডিজাইনের ব্লাউজ বানাচ্ছে আমার ননদে, দেখেছো? এই যে দেখো, এই যে এগুলা কেটে কেটে লেন্স লাগিয়ে দিল, ফিতা লাগিয়ে দিল। তো এটা আমিও পারবো। ননদে বলছে, "বৌদি ভাই, তুমিও করো।" আমি বলছি, "হ্যাঁ, করব।" তো এটা দেখো, এটা একটু অন্য ডিজাইনের, এটাও ভালো লাগছে। এটা দুইটা পট্টি লাগাই দিয়েছে। সিম্পল ব্লাউজ কেটে কেটে এগুলো ডিজাইন করছে, বুঝেছো? তো তোমাদেরকে দেখাচ্ছি কোন ব্লাউজটা কেটে বানাচ্ছে। দাঁড়াও, বডিকাট ব্লাউজ আছে তো, ওই ব্লাউজটা কেটে ওই ডিজাইন করছে। এই যে দেখেছো, এই যে এই ব্লাউজ কেটে কেটে ডিজাইনিং করেছে আমার ননদ। তারপরে দেখো কি সুন্দর ফুল গাছ, পুদিনা গাছ। তো ওটা কি ফুল গাছ আমি জানি না নামটা, তোমরা একটু বলে দিও দিদিভাই। এই যে দেখো দিদিভাই, দাদাভাই যারা জানো একটু নিশ্চয়ই বলে দিও। আর ভিডিওটা কেমন হয়েছে নিশ্চয়ই জানায়ও। টাটা সবাইকে।